পুলিশ তো এই পুরো আন্দোলনে একটা পক্ষ হয়ে গেছিল।
জি।
ছাত্ররা সরকার বিরোধী আন্দোলন করেছে, সরকারকে নামাতে চেয়েছে। পুলিশের দায়িত্ব ছিল সে আন্দোলনকে থামানো। তাহলে ছাত্র এবং পুলিশ তো মুখোমুখি ছিল রে ভাই, ছিল না? ছিল তো। এখন আপনি যে পুলিশকে বলবেন, পুলিশের মনোবলটা আপনি কেমনি ফিরিয়ে আনবেন? আপনি যে পুলিশকে বলবেন যে তুমি পুলিশ যে গুলি করেছো, তুমি আসলে গুলি করো নাই, তোমাকে গুলি করতে বাধ্য করা হয়েছে, পেছনের লোকগুলো তোমাকে গুলি করতে বাধ্য করেছে, তাকে যে আপনি এই কথাটা বলবেন, আপনি তো এই কথাটা বলার মতো অবস্থা আপনি ছিলেন না। আপনি কিন্তু পুলিশকে ব্লেম করেই গেছেন, ব্লেম করে আবার তাকে থানার মধ্যে থাকতে বলছেন, থাকতে বলে তার হাতে অস্ত্র দিচ্ছেন, আবার বলছেন এই অস্ত্র তুমি আইন শৃঙ্খলা রক্ষায় ব্যবহার করো। পুলিশ দু এক জায়গায় ব্যবহার করতে যে হোঁচট খেয়েছে, হোঁচট খেয়েছে কিন্তু, এবং হোঁচট খেতে যেয়ে তারা কি দেখেছে? আপনি বিচার করবেন না করেন না, কিন্তু আপনি যখন ইনডেমনিটির কথা বলে দেন যে এই সময় যত পুলিশ মারা গেছে তাদের কোনো বিচার হবে না, তখন এটা আপনি বলেন, তখন কি আর মনোবল বলতে কিছু থাকে পুলিশের? থাকে না তো। তো আপনি তার মনোবল ফিরে আন কিভাবে? আমি বলছি না যে পুলিশের যে পায়ে ধরতে হবে, আমি বলছি না পুলিশকে যে কিছু দিতে হবে, আমি এই এই লাইনে কিন্তু আমি যাচ্ছি না। বাট আমি বলতে চাচ্ছি আপনি তো এই পুলিশকে সবাইকে বাদ দেন না, যদি বাদ দিতেন এই পুলিশ সব বাদ, আমি সব ফ্রেশ পুলিশ নিব, নেন তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, বিপ্লবী পুলিশ সবাই হবে, কাজ করবে, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি তো এই পুলিশদেরকে বাদও দিচ্ছেন না, রেখেই দিচ্ছেন, দিয়ে বলতেছেন তোমার মনোবল নাই কেন, তাহলে তো হবে না। আবার মনোবল থাকার মতো কোনো কাজও আপনি করছেন না, করছেন না তো। আপনি দেখেন একটা মানে এই মানে আন্দোলনের সময় পুলিশ মারা গেছে, সাধারণ ছাত্রছাত্রীও মারা গেছে, পুলিশের অফিসার কিন্তু কেউ মারা যায় নাই, মারা গেছে কনস্টেবল, মারা গেছে ট্রাফিক পুলিশেরাও মারা গেছে। যারা মারা গেছে, আপনি যত জব যত কিছু বলেন, যত বিপ্লবে যত উদাহরণই দেন না কেন ভাই, আমার কাছে এটা অমানবিক থেকে যে একটা মৃত পুলিশকে উল্টো করে টাঙায় রাখা, এটা আমি এই দৃশ্য আমি দেখতে চাই না। এটাতে অনেকে অনেক ইয়ে বলছে, আমাদের মানে সমন্বয়করা বলছেন এতে নাকি আন্দোলনের গতি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, এতে নাকি স্টুডেন্টদের মনোবল বেড়েছে। আমার কাছে এটা আমি আমি এটা মানি না, আমি এটা আমার কাছে এটা মনে হয় না। এই দৃশ্য দেখার পর আন্দোলনের মানুষ হিংস্রতা বাড়তে পারে, কিন্তু আন্দোলনের মনোবল বেড়েছে এটা আমি মনে করি না পার্সোনালি। বাঙালি এত নিষ্ঠুর জাতি না, আমি যেটা মনে করি। মানুষ তার নীতিবোধ দিয়েই জয় করতে পারে। নৈতিকভাবেই শেখ হাসিনার পরাজয় হয়েছিল। তো পুলিশকে তো শেখ হাসিনা একটা পার্টি বানিয়ে ফেলেছিল, তো সেই পুলিশের সবাই কি স্বেচ্ছায় ছিল কিনা সেটা নিয়ে বিতর্ক হতে পারে, এটা নিয়ে মনোবিজ্ঞানীদের সঙ্গে পুলিশদের নিয়ে বসানো যেতে পারে, পুলিশের মানসিক অবস্থা নিয়ে আপনার মানে আপনার নানা রকম চিকিৎসা চলতে পারে, সবই হতে পারে, কিন্তু তার কোনোটাই কি আপনি করেছেন?
দৃশ্যমান কি করেছেন, একটা কমিশন করেছেন, এই কমিশনের রিপোর্ট পড়তে যে আমি নিজে ক্লান্ত হয়ে গেছি, এটার মধ্যে কি আছে কি আমি তো কিছু পাইলাম না এখানে কিছু। আবার দেখো রিপোর্টটা চলছে, আলোচনা অনেক লম্বা সময় লাগবে। কাজের মধ্যে কাজ কি করছে, আর একটা পোশাক পরিবর্তন করছে। তো এই পোশাক দেখে আমি খামোশ, ঠিক আছে পোশাক পরিবর্তন না পরিবর্তনের অনেক ব্যাখ্যা আছে, কিন্তু যেটা বানাইছে এটা তো দেখতেও ভাল লাগে না রে ভাই, এটা তো দেখতেও ভাল লাগে না। র্যাবের যে পোশাকটা বানাইছে এটা দেখে মনে হয় কি র্যাবকে উদ্দেশ্য ছিল র্যাবকে বিলাই বানাই দেওয়া। তো ভাই র্যাব র্যাব বিলুপ্ত করে দেন না, অসুবিধা কি? র্যাবকে বিলাই, র্যাব আগে আসলে বাঘ আর বানাইছে বিলাই, পোশাক দিয়ে বিলাই বানাইছে। আরো ইন্টারেস্টিং কি, তিনটা মডেল নিয়ে আসছে, মডেলটা তিনটা গায়ে তিনটা গায়ে দিছে, র্যাবের যে পোশাক তিনটা গায়ে দিছে, ওনার ভাব দেখে মনে হচ্ছে ওনাকে মাত্র ঘুমের থেকে উঠাই নিয়ে আসছে, আর উঠাই না এটা পর দাঁড়া, এবং ওনার আবার কিঞ্চিতে আমার মতো ভুঁড়িও আছে, তো সব মিলাইয়া র্যাবকে একটা বিড়াল বানানো হয়েছে। তো এইগুলি করে কি আপনি পুলিশের মনোবল রক্ষা করতে পারবেন? পারবেন না। তো পুলিশের যদি মনোবল রক্ষা না করে, সারা দেশে আপনার আইন শৃঙ্খলা কেমনি করে ই করবেন, বাড়াবেন? আপনি কেমনি করে চাঁদাবাজি বন্ধ করবেন? চাঁদাবাজি বন্ধ করার একমাত্র মানে আপনার টুলস হলো গিয়া পুলিশ, আর তো কিছু না। তাহলে আপনি তাহলে কেমনি করে পারবেন? আপনি চেষ্টাই করেন নাই। সাখাওয়াত সাহেব প্রথম কয়েকদিন বেশ চেষ্টা করছিলেন, কিন্তু এই চেষ্টা করার অপরাধে তাকে ওইখান থেকে সরাই দেওয়া হয়েছে। তো এইগুলি ভাই মানে বললাম তো, মানে এই সরকার যে ভালো চলার যে ব্যাপারটা, ভালো চলার বেসিক জিনিসটাই ছিল কিন্তু ওইটা। আমি আশা করেছিলাম কি সরকার যখন নতুন একটা সরকার যখন দায়িত্ব নেবে, প্রথম যে চেঞ্জটা আমরা দেখতে পারবো সেটা হলো চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। কারণ ওই চাঁদাবাজি সব তো দেশ ছাড়া, এবং প্রথম দুই তিন দিন কিন্তু ছিল অবস্থা এরকম, পরে ওরা কেউ তো আমাদের বাধা দেয় না, আবার যে বসে পড়ছে। তো সরকার ব্যর্থ হয়েছে। সরকার এখন আসলে আসলেই সরকার কার্যকরভাবে কোনো কিছুই করতে পারে নাই। যতটুকু যা দেখতেছেন এটা আসলে আল্লাহ চালাচ্ছে। আলটিমেটলি এখন আমাদের সামনে এই রাজনৈতিক দলগুলোর সামনে সবচেয়ে বড় ইস্যুটা কি, বড় ইভেন্টটা কি? সবচেয়ে বড় ইভেন্ট হলো সামনে নির্বাচন, এবং নির্বাচনের প্রধান কাজ থেকে ভোট পাওয়া, মানুষের কাছ থেকে ভোটটা নিজের বাক্সে নেওয়া, এই তো। এবং এই ভোটটা নেবেন কিভাবে? শেখ হাসিনার আমলে যেভাবে ভোট নেওয়া হতো, গায়ের জোরে, কৌশলে, মানে আপনার মানুষকে ভয় দেখিয়ে, সেটা বোধ করি আগামী নির্বাচন হবে না, এটা আমার বিশ্বাস, হবে না। তাহলে জনগণের মাথার মধ্যে আপনাকে ঢুকতে হবে, জনগণকে বোঝাতে হবে যে তোমার ভোট দেওয়ার জন্য আমি অ্যাপ্রোপ্রিয়েট পারসন, তুমি আমাকে ভোট দাও, তাহলে তোমার লাভ হবে। এটা জনগণকে বোঝাতে হবে।
মানে এজেন্ডাটা দেয়া।
হ্যাঁ, মানে জনগণকে বোঝাতে হবে, জনগণের আস্থায় নিজেকে নিতে উপস্থাপন করতে হবে, নিজের দলকে উপস্থাপন করতে হবে। সেই জায়গায় বিএনপি কিন্তু ভালো খেলছে। দেখেন, বিএনপি বিভিন্ন কর্মকাণ্ড, আবার বিএনপিকে নিয়ে অন্য দলের যে কর্মকাণ্ড,
হুম হুম
নাহিদ ইসলামকে এখন আমি একটা দলীয় ব্যক্তি ভাবি, ওনার এই সমস্ত বক্তব্যের পরে আমার বিবেচনা উনি একজন দলীয় ব্যক্তি। নাহিদ ইসলাম অথবা মাহফুজুল আলম, হ্যাঁ মাহফুজ আলম, এই লোকগুলিকে এখন আমি এক দলীয় ক্যারেক্টার হিসেবে চিন্তা করি, বিবেচনা করি।
হুম হুম
মানে ওনারা যে সমস্ত কথাবার্তা বলছেন,
হুম হুম
এটা যে এর মাধ্যমে কি হচ্ছে, বিএনপির খেলায় কিন্তু বিএনপি কিন্তু এটাই চাচ্ছিল আসলে। কিভাবে আমি বলি আপনাকে, মানুষের মধ্যে একটা ধারণা জন্মে গেছে না এখন, অথবা আওয়ামী লীগের মধ্যে একটা ধারণা জন্মে গেছে না যে আমাদের বোধহয় বিএনপিকে ধরেই সামনে অগ্রসর হইতে হবে। আমরা যদি এই রাজনৈতিক মাঠে পুনর্বাসিত হতে চাই তাহলে বিএনপি আমার জন্য একটা ভরসা। এই ধরনের চিন্তা কিন্তু এখন আওয়ামী লীগের লোকজন করে, ভাবেন কিন্তু করে, করে, হ্যাঁ করে।
করে না, করে নাকি?
এখন ওরা করে যে আমাদের বাঁচানোর মতো একমাত্র দল হলো এখন বিএনপি, একমাত্র বিএন। এটা কি জানেন, এটা ওদের কিন্তু করতে বাধ্য করা হয়েছে।
মানে কেন করে বলে মনে হয় আপনার?
বা যখন নাকি বৈষম্য ছাত্র আন্দোলন বলে যে মির্জা ফখরুলের ভাষা বিএনপির মতো আওয়ামী লীগের মতো হয়ে যাচ্ছে, এটা মানে এটা কি? তখন আওয়ামী লীগ বলে যে এরা তো আমাকে নিষিদ্ধ করতে চায়, আর এরা বলতেছে বিএনপি আমার জন্য ফাইট করতেছে, তাহলে তো ঠিক আছে আমি বিএনপি লেজ ধরি। সিম্পল হিসাবটা কিন্তু সিম্পল, কোনো আলোচনা নাই এখানে। এবং বিএনপির অনেক নেতা আড়ালে অবড়ালে থেকে সত্য মিথ্যে জানি না, তারা তো এভাবেই বলে যে বিএনপির সঙ্গে প্রয়োজনে যুগপৎ আন্দোলন করে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো। কোন গণতন্ত্র, কোন গণতন্ত্র, যে গণতন্ত্র তারা দিছিল, যাক সেটা অন্য বিতর্ক, ওটা অন্য মানে কৌতুককর মন্তব্য, ওই আলোচনা যাই না। কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ধারণা কিন্তু তৈরি করা হচ্ছে, কিছুটা বিএনপি তৈরি করছে, কিছুটা বিএনপি এই ছাত্রদেরকে আমি বলবো এটা মানে কি বলবো, একটু উস্কে দিয়ে তাদের মুখ দিয়ে বলাচ্ছে। আলটিমেটলি ক্যাশ করতেছে কি? ক্যাশ করতেছে বিএনপি। উদাহরণ দিয়ে বলি, আওয়ামী লীগের ভোট, আওয়ামী লীগ সবচেয়ে খারাপ ভোট যেবার কম, যেবার কম ভোট পাচ্ছে, এটা দুই হাজার এক সালে। দুই হাজার এক সালে নির্বাচনে আওয়ামী লীগ মাত্র বাষট্টি আসন পেয়েছিল, বাষট্টি আসন পেয়েছিল।
বাষট্টি সেট পেয়েছে।
সেইবারও আওয়ামী লীগ কত ভোট পেয়েছিল জানেন? দুই কোটি ছাব্বিশ লাখ পঁয়ষট্টি হাজার ভোট।
আচ্ছা।
যেবার নাকি তারা সবচেয়ে খারাপ করেছে, সেইবারও তারা দুই কোটির উপরে ভোট পায়, সোয়া দুই কোটি ভোট পাইছে। এখন লোক সংখ্যা বেড়েছে, ভোটার বেড়েছে, ওটা কিন্তু টোটাল ভোটের ফর্টি পার্সেন্ট ছিল। বিএনপি এবার বেশি যাচ্ছে, একশো উনআশিটার মতো পাইছে বোধ হয়, সে বিএনপিও ফর্টি পার্সেন্ট পাইছে, ফর্টি ফর্টি পয়েন্ট বোধ হয় নাইন সেভেন, আর হ্যাঁ ফর্টি পয়েন্ট নাইন সেভেন, আর এদের বোধ হয় ফর্টি পয়েন্ট ওয়ান টু না এরকম কিছু একটা হবে, মানে এক পার্সেন্ট ডিফারেন্স হয় নাই।
একচল্লিশের কাছাকাছি, একচল্লিশের কাছাকাছি।
হুম হুম
তো ভাই যেবার তারা সবচেয়ে খারাপ করে সেইবারও তারা দুই কোটি ভোট পায়। এই ভোটগুলি যাবে কই?
হুম হুম
এখন যদি এই ধরনের একটা ধারণা তৈরি হয় যে বিএনপি আমাদের উদ্ধারকর্তা, তখন তারা কিন্তু এই ভোটগুলো দুই কোটির মধ্যে মানুষের মধ্যে এখন তো বাড়ছে, আরো বাড়ছে মানে দেশের জনসংখ্যা বাড়ছে। ধরলাম এই দশ বছর পনেরো বছর অপশাসনের কারণে, আত্মগ্লানির কারণে টেন পার্সেন্ট ভোট কমে গেছে ধরলাম, তবু তো একটা হিউজ ভোট।
হুম
নির্বাচন আমি শুরুতেই বলছি, সামনে কিন্তু ফাইনাল খেলা কিন্তু ভোটের খেলা। তো এই খেলায় তো এই বাচ্চারা ভুল করতেছে রে ভাই, দরকার তো নাই কোনো। ওনারা যে খেলায় নামছে ওটা তারা পারবে না করতেও।
হুম
ওনারা যদি আওয়ামী লীগকে যদি মনে করেন যদি আওয়ামী লীগকে এখন মানে ভোটের থেকে বাদ দিয়ে দেয়, কারণ আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না, ওরা তো মনে করলো জিতলো, আমি তো মনে করি হারলো।
হুম হুম হুম
হারলো এই কারণে তোরা আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না, তখন আওয়ামী লীগের যারা ভোটার তারা যাবে কোথায়?
হুম।
তারা।